Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। সরাসরি কন্টেন্টে ঢুকে যাই। আজ আমি বলতে এসেছি ডেবরি চকি গুপ্তি বুড়িকে নিয়ে। সত্যি বলছি বন্ধুরা, এনাকে না কোথাও না কোথাও গিয়ে একটু হলেও সম্মান দিতাম। অনেকে তো এনাকে অনেক কিছু বলে, 63 ভাতারি, কেউ বলে গুপ্তি বুড়ি, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি ডেবরি ম্যাডাম বলতাম। কিন্তু দেখলাম না, ইনি না সম্মান পাবার সিরিয়াসলি যোগ্য নন, সিরিয়াসলি যোগ্য নন। সেই জন্য আর কোনো আপনি বা তুমি সম্বোধন নয়। এখন যে ভিডিওটা আমি করব ওনাকে তুই তুকারি করেই করবো। হ্যাঁ, তবে ওনার মতো খা মা চু লয়কার হর্ষ রয় হস্যি এইসব উচ্চারণ না করে ভদ্রভাবে যুক্তি দিয়ে, ঠিক আছে, আমি আমার তরফ থেকে চেষ্টা করব। কারণ কি, ওনাকেও ওনার অকাতটা একটু বোঝানোর দরকার আছে। একে তো উনি সুতপাদি ছাড়া ওনার কন্টেন্ট নেই, সুতপাদিকে চেটে চেটে নিজের চ্যানেলটা এই 6-7-এ গিয়ে মানে ঠেকিয়েছে, তারপরেও মানে ওনার খাই মিটছে না মুখের ভাষা। ইনি আবার বলতেন অন্যদেরকে যে সবাই মুখের ভাষা খারাপ করে। আরে তুই নিজে কি একবার তুই নিজের দিকটা নিজে চিন্তা করে দেখেছিস? তুই বলে নাকি প্রাইভেট টিউটার, তুই নাকি মানুষ গড়ার কারিগর, এই তোর মুখের ভাষা। তোর কাছে কারা কারা কোন ফ্যামিলির মানুষজন তোর কাছে তাদের ফ্যামিলির বাচ্চাদের শিক্ষার জন্য পাঠায় রে, শিক্ষা অর্জন করার জন্য পাঠায়? কোন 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 ফ্যামিলির মা বাবারা পাঠায়? আমার যথেষ্ট সন্দেহ আছে। আর যারা পাঠায় না, ঠিক তোরই মতো। তুই যেমন আমাদের উদ্দেশ্যে বলিস না যে সুতপাকে যারা সাপোর্ট করে বা সুতপার মিটআপে যারা গিয়েছিল তারা সব স্বামী পরিত্যক্তা, বেড শেয়ার করে, ছেদালি, তোর ভাষায় আর কি, এই ধরনের নোংরা নোংরা কথাগুলো তুই বলিস না, তোর মুখ থেকেই শোনা যায়। দেখ, অন্য আর কেউ এই ধরনের কথা বলে না, কিন্তু তুই বলিস। তো এখন আমার মনে হচ্ছে তোর কাছে যারা পড়তে পড়তে আসে না, মানে যে সমস্ত ফ্যামিলি থেকে গার্জিয়ানরা যে তোর কাছে পড়াতে টড়াতে পাঠায়, তারা হয়তো এখনো তোর আসল স্বরূপটা চিনে ওঠেনি, ওই জন্য না জেনে বুঝেই পাঠায়। মানে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, খুব সাবধানে ছেলে মেয়েদের পাঠাবেন এই গুপ্তিবুড়ির কাছে, এই গুপ্তিবুড়ির কাছে খুব সাবধানে পাঠাবেন। এর মুখের ভাষা অত্যন্ত খারাপ, আপনাদের ছেলে মেয়েদের মানুষ করার জায়গায় অমানুষে পরিণত করে দেবে। এত নোংরা একটা মহিলা, একটা নোংরা মহিলা। তো যে বিষয়ে কথা বলবো, তো দেখলাম গুপ্তিবুড়ি ভ্যালেন্টাইন্স ডে নিয়ে, মানে আমাদের ম্যান্ডি স্যান্ডি যে ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে সেটা নিয়ে একখানা ভিডিও করেছে। তো গুপ্তিবুড়ি বলছে, তো এই গুপ্তিবুড়ি অসভ্য মহিলাটি বলছে যে ম্যান্ডি রানী নাকি ক্ষমতা রাখে, ম্যান্ডি রানী নাকি ক্ষমতা রাখে সুতপাদিকে কাঁদাবার বা সুতপাদিকে টেনে নিচে নামাবার। তা বলি কি, হ্যাঁ রে গুপ্তিবুড়ি, হ্যাঁ রে, এতদিন কোথায় ছিলিস, এতদিন কোথায় ছিলিস রে? যখন ম্যান্ডি রানীকে সুতপাদি কান্ধা দিয়েছিল, তখন তো তোরা সবাই ম্যান্ডির মানে মা মাসি এক করে দিয়েছিলিস। যে সুতপাদি ম্যান্ডি রানীর এগেনস্টে কথা বলছে, এখন তোদের কাছে ম্যান্ডি রানী এত ভালো হয়ে গেছে? প্রথমে এটা বল, প্রথমে এটা বল, নাকি উদ্দেশ্যটা তোদের ম্যান্ডি রানী আর স্যান্ডি বাবু নন, উদ্দেশ্যটা সুতপাকে কি করে নিচে নামানো যায়, কোনটা আগে বলতো? আর তুই জানিস না যে ম্যান্ডি আর স্যান্ডি এরা ভিউজ কামানোর জন্য কোন হাত তাক যেতে পারে বলে তুই জানিস না?
দেখ ভ্যালেন্টাইন্স ডে চলছে, মানে ভ্যালেন্টাইন সপ্তাহ চলছে, তারা যে এগুলো করবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার, ভিউজ ইনকাম হবে। আর এই যে তুই বললি না যে স্যান্ডি ছাড়া ম্যান্ডি চলবে না, ম্যান্ডি ছাড়া স্যান্ডি চলবে না, স্যান্ডির কাছে তার বারিশ, আর বাংলার নামটা আর নাই বা বললাম, সে ফিরে এসছে, এই যে তুই কথাগুলো বললি, আর সুতপাদি এটাই নাকি বোঝাতে চাইছিল যে ম্যান্ডি যা বলে সব মিথ্যে কথা বলে। তুই জানতিস না রে? বুকে হাত দিয়ে বলতো, ম্যান্ডি যা করে যা দেখায় নাটক আর মিথ্যে দিয়েই যে ও টোটালটা মোড়কে পরিপূর্ণ একটা ক্যারেক্টার লেস একটা মহিলা, তুই জানতিস না রে? জানতিস না? তোর এখন খুব দরদ উতলে উঠছে না? খুব দরদ উতলে উঠছে ম্যান্ডি আর স্যান্ডির প্রতি। আর অ্যাকচুয়ালি বল না যে সুতপাদির গরম গরম পটিটা খাওয়ার জন্য একেবারে জিভ লকলকিয়ে বসে থাকিস তুই, জিভ লকলকিয়ে বসে থাকিস। হ্যাঁ, আর তুই তোর মুখের ভাষা শুনেছিস? খা মা চু লয়কার হস্যৌ রয় হস্যি। হ্যাঁ, তুই আবার নিজেকে ভদ্র বলিস, তুই আবার অন্যদের বিচার মাজাতে বসিস, ক্ল্যারিফিকেশন দিতে বসিস তুই অন্যদের নিয়ে, হাস্যকর লাগে। তুই নিজেকে আগে নিজে শুধরা, আগে তুই নিজে ঠিক হ, তারপর কে কি করেছে না করেছে, অন্যের মুখের ভাষা কি না কি, কে ঠিক কে ভুল, এগুলো বিচার তো পরে করবি, আগে তুই নিজেকে শুধরা তো, আগে তুই নিজে ঠিক হ, তারপর অন্যদেরকে বলতে আয়। আর শোন গুপ্তি বুড়ি, তুই যে বলছিস না যে স্যান্ডি এখন সবটা মেনে নিয়েছে, স্যান্ডি না মেনে নিয়ে করবেটাই বা কি, করবেটাই বা কি বলতো, করবেটাই বা কি? আর ম্যান্ডিও এদিকে জানতো যে সব জায়গায় লাত খেলেও একটা বট গাছ আমার রয়েছে, সেটা হলো স্যান্ডি। যাই করি গিয়ে স্যান্ডিকে কাছে গিয়ে যদি সরি টরি চাই, একটু ভালো করে যদি বুঝিয়ে বলি, সেই জায়গাটা আমার হবে, মানে টিকে যাবে। কি এগুলো বোঝাতে বসিস বলতো, কি বোঝাতে বসিস তুই? তারপরে বললি যে ম্যান্ডি যা যা দেখিয়েছে যা যা করেছে সবকিছু স্যান্ডির কাছে থাকার জন্য, আর এই বিষয়গুলো কে মেনে নিতে পারছে না, ওই তোর ভাষা দিয়ে খা মাচু আমাদের সুতপাদি মেনে নিতে পারছে না। আরে গবেট রে গবেট, মাথায় তোর কি আছে আগে বলতো, মাথায় কি আছে? ঘিলু বলে কোনো বস্তু আছে না পুরোটাই গোবর পোড়া, তাও পচা গোবর, কোনটা? একে সে মানে ম্যান্ডি ওই জায়গা থেকে লাত খেয়েছে, ম্যান্ডির তো আর দ্বিতীয় কোনো জায়গা নেই রে যাওয়ার, তো ওকে তো যেতেই হবে স্যান্ডির কাছে। আর স্যান্ডির কাছে যেতে গেলে আমাদের ম্যান্ডিকে প্রচুর কাঠখড় এমনিতেই পোড়াতে হবে। আর স্যান্ডির মুখ চোখ দেখিস না, দেখলেই তো বোঝা যায় যে স্যান্ডি যতই বলুক না কেন মুখে বা ক্যামেরার সামনে এসেছে সে ম্যান্ডিকে মেনে নিয়েছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে না তার সবকিছুই মনে আছে। কোনো হাজবেন্ডই চট করে মেনে নিতে পারে না যে তার বউ অন্য পর পুরুষের সাথে বেড শেয়ার করে এসছে, বয়সে ছোট কোনো ছেলের সাথে ইন্টুকুলুকুলু করে এসছে, এগুলো মেনে নিতে পারে না। কিন্তু তবুও দেখ আজকে স্যান্ডি মেনে নিয়েছে, কি করবে বল, কি করবে? তাছাড়া মেনে নেওয়া ছাড়া আর কি করার আছে? আর সুতপাদির কি এটাতে আজকে ম্যান্ডি আর স্যান্ডি মিলেমিশে ওরা ওদের মতো সংসার করবে, তো সুতপাদির ফাটার কি আছে রে? কি আছে ফাটার? আমার তো মনে হচ্ছে তোর ফাটছে, ভীষণ ফাটছে। কেন বলতো? এসব ম্যান্ডি স্যান্ডির ব্যাপারে নয়, সুতপাদি যে তত্তর করে এগিয়ে যাচ্ছে, সুতপাদির বলা কথা, সুতপাদির লজিকের সাথে তোর মতো লয়কার ড্যাশ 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 পেরে উঠিস না, যার জন্যই তোকে প্রত্যেকটা কথা সুতপাদিকে গাল দিয়ে বলতে হয়, তোর মুখে ভদ্র ভাষা নেই, ওই জন্য এখন ম্যান্ডির ড্যাশ জায়গায় জিহ্বা দিয়ে লেহন করছিস। কর না, ভালো তো কর কর।
একটা জিনিস মনে রাখিস, সুতপাদি ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে ভিডিও করা বন্ধই করে দিয়েছিল। প্রথম উস্কানিমূলক ভিডিওটা না তোর এই ম্যান্ডি স্যান্ডির তরফ থেকে এসেছিল, ভিডিও, কমিউনিটি পোস্ট, এগুলো ভুলে গেলে হবে রে গুপ্তি বুড়ি? চোখে তো বড় একখানা পাওয়ারওয়ালা চশমা পরে বসিস, দেখতে পাস না? একটু দেখ, ভালো করে দেখ। সুতপাদির ছেদা তো ভালো দেখতে পাস, সুতপাদির কোথায় কি আছে ওইগুলো তো ভালো দেখতে পাস। হ্যাঁ, তো আসল জায়গাগুলোতে যেখানে দেখলে পরে কাজে দেবে সেই রকম জায়গাগুলো দেখ, সেই রকম দিকে দৃষ্টিটা দে। তারপরে দেখ তুই নিজে কত বড় একটা পাগলি চু, তুই নিজে দেখ। তুই কি বললি আমাদের সুতপাদির উদ্দেশ্যে, যে ম্যান্ডি এমন করছে সমস্ত কিছু বিষয়বস্তু এনে যে আমাদের সুতপাদিকে পুরো পাগলি চুতে পরিণত করে দিয়েছে। এইটা জানিস না, এতদিন ধরে সুতপাদি যা বলেছে সেইগুলো বলা কথাও তো সেই ম্যান্ডি রানী সুতপাদিকে বলতে বলতো রে, যে দি ভাই তুমি এইগুলো বলো। ম্যান্ডি রানী যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল সেখানে কিন্তু সে স্বীকার করেছে যে সে যেগুলো বলেছে সে বানিয়ে বলেছে, মিথ্যে কথা বলেছে। তাহলে বলতে পারিস এখানে সুতপাদির দোষটা কোথায়? তাহলে তুই যে বলছিস যে ম্যান্ডি এমন একটা অ্যাটমসফিয়ার, এমন সবকিছু দেখাচ্ছে, তৈরি করেছে যে সুতপাদিকে পাগলা চুতে পরিণত করেছে, পাগলা চুতে পরিণত হয়েছিস তুই নিজে, তুই নিজে। কেন জানিস? সুতপাদির লজিকের কাছে সুতপাদির ভালোবাসার মানুষ দিনকে দিন বাড়ছে, এগুলো দেখে তোরা আর নিতে পারছিস না। শুধু তুই না, তোর মতন আরো কিছু আছে, নিতে পারছিস না, যার জন্য উদয়াস্ত সুতপাদির পটিটাকে তোরা চটকাচ্ছিস আর জিভ দিয়ে লেমন করছিস। তুই বললি যে ম্যান্ডি রানী স্যান্ডিরা পরবর্তীতে মানে ওই হুলকেস মিটে যাবার পর যা করেছে ওরা নিজেদের লাইফটাকে নিজেদের মতো সেটেল করার মতন করেই করেছে, কাউকে খোঁচা মেরে কিছু করেনি। সুতপাদি কি আংলাতে গিয়েছিল স্যান্ডিকে আর ম্যান্ডিকে আংলাতে গিয়েছিল? প্রথম উস্কানিমূলক কথা মানে কমেন্ট আর ভিডিও কে নামিয়েছিল রে? স্যান্ডি আর ম্যান্ডির তরফ থেকেই নামিয়েছিল। ওই যে বললাম না, বড় বড় চশমা মানে বড় বড় কাচের চশমাটা চোখে ঢপের ডাক একটা দিয়ে রাখিস, কাজের জিনিসগুলো দেখতে পাস না। অবশ্য দেখবি কি, তোর তো সর্বক্ষণ নজর সুতপাদির ছেদার দিকে, না হলে তোর প্রত্যেকটা টাইটেল থাম্বনেইলে ছেদা আলী ছেদা আলী থাকতো, থাকতো বল। আচ্ছা শোন গুপ্তি বুড়ি, তুই তারপরে বললি যে ম্যান্ডি আর স্যান্ডি এই যে ভ্যালেন্টাইন্স ডেটা পালন করেছে, আমাদের সুতপাদি এটা প্রুভ করার চেষ্টা করেছে তার কথা দিয়ে যে যা দেখিয়েছে সব মিথ্যে, একটা মিথ্যার দিন। আচ্ছা বলতো, ম্যান্ডি যে নাটক করে বা নাটক করে ভিউজ ইনকাম করতে চায়, এটা কি ওয়াইটির কেউ জানে না? প্রত্যেকেই তো জানে। তুই একটু জিজ্ঞেস করে দেখিস তো, প্রত্যেকেই হয়তো দেখবে পিঠ পিছে বলেছে যে এই যে ম্যান্ডি আর স্যান্ডি যেগুলো দেখাচ্ছে ভিউজ ইনকামের জন্য, ভিউজ ইনকামের জন্য। তা সুতপাদির বলাটা এত গায়ে লেগে যাচ্ছে কেন তো ঠিক বুঝতে পারছি না তো। জানিস তো, আজকে তুইও এই ম্যান্ডি আর স্যান্ডির ব্যাপারটাকে মিথ্যে বলতিস যদি সুতপাদি ম্যান্ডির পক্ষে কথা বলতো, বুঝতে পারলি? আর স্বাভাবিক ব্যাপার, সুতপাদি ম্যান্ডিকে মিথ্যেবাদী বলবে না কেন? যখন ম্যান্ডি সবকিছু হারিয়ে সুতপাদির কান্ধাটা চেয়েছিল, গোটা ওয়াইটি যখন ম্যান্ডির বিপক্ষে ছিল, একমাত্র সুতপাদি তার কান্ধাটা দিয়েছিল ম্যান্ডিকে। ম্যান্ডি তো পুরো বেইমানি করলো সুতপাদির সাথে, পুরো বেইমানি করলো। এটা কিন্তু অনেকেই জানে, ইউটিউবে অনেকেই জানে, অনেকেই জানে। সুতপাদি আগ বাড়িয়ে ম্যান্ডি স্যান্ডির কল রেকর্ডিংও ফাঁস করতে আসেনি, বা তাদের পেছনে মানে তোর ভাষায় সারগানেও লাগতে যায়নি। প্রথম খোঁচাটা না ম্যান্ডি স্যান্ডি এদের তরফ থেকেই এসেছিল। তুই এখন ভালো ভালো কথা তাদের জায়গা মতো চাচ্ছিস বলে বললে হবে?
যাচ্ছিস বলে সুতপাদিকে ছোট দেখাচ্ছিস, তোর সব কথা একতরফা বললে হবে বল? হবে না তো। তারপরে তুই বললি যে যে নিজের সংসারটাকেই ঠিক মতো রাখতে পারে না, মানে সুতপাদির কথা বললি, অন্যের সংসারে নাক গলায় সুতপাদি বেশি। তুই কি করিস রে? তুই কি করিস? তুই কি করিস? তুই বা তোর মতন যারা আছিস না, তোরাও তো সর্বক্ষণ ওই যে তোর ভাইয়ের সংসারে নাক গলাচ্ছিস, গলাচ্ছিস না? গলাচ্ছিস তো। সুতপাদি না হয় ম্যান্ডির হয়ে কথা বলেছিল, আর তোরা তোরা স্যান্ডির হয়ে কথা বলছিলিস, তাহলে তোরা স্যান্ডির সংসারে নাক গলাসনি? গলিয়েছিস তো। তারপরে দেখ তুই মানে কতটা অসভ্য বললি যে সুতপাদি বলেছে যে তার নাকের ছিদ্র বড় কেন, সে সর্বক্ষণ জায়গা মতো মানে প্যান্টের ভেতর নাক ঢুকিয়ে রাখতো। তাহলে তোরাও ভাই, সুতপাদি যদি প্যান্টের ভেতর নাক ঢুকিয়ে রাখতো, তাহলে তোরাও তো তোদের ভাইয়ের জাঙ্গিয়ার ভেতরে নাক ঢুকিয়ে রাখতিস রে। বলতে বাধ্য হলাম কথাটা, বলতে বাধ্য হলাম। কেন কি ম্যান্ডি যেরম যেরম বলতো সুতপাদি তেমন তেমন বলতো, মানে সব সেট আপ গট আপ করেই বলতো। আবার তোরাও তো তাই, এই যে তোরা যত যা কথা বলতিস সেই টাইমে তোদের ভাইয়ের সাথে পরামর্শ না করেই বলতিস, বা হোয়াটসঅ্যাপ কলিং এসব কথাবার্তা না বলেই বলতিস, সেটা তো নয়, তোরাও তো কথাবার্তা বলে সব সলা পরামর্শ করেই বলতিস রে গুপ্তি বুড়ি। তাহলে তোরাও মনে হয় জাঙ্গিয়ার ভেতরে নাক ঢুকিয়েই রাখতিস, তাই না? তুই তারপরে চলে গেলি কোথায়? সুতপাদির গোপাল সেবা নিয়ে, যে সুতপাদি বাড়িতে গোপাল এনেছে, চার বেলা গোপাল সেবা দিচ্ছে কি দিচ্ছে না সেটা সে ভালো করে দেখাতে পারছে না। আচ্ছা শোন, ইউটিউবে যত বড় বড় ব্লগার আছে প্রত্যেকেই কি বাড়ির পুজো পার্বণ দেখায়? একদম ডে বাই ডে দেখায়? দেখায় না তো, তাই না? তুই বুঝে গেলি যে ভ্যালেন্টাইন্স ডেতে সে চলে গেছে কোথায় না ছেলে ধরতে, তোকে বলে গিয়েছিল নাকি রে সুতপাদি কানে কানে বলে গিয়েছিল? আর তুই এইভাবে বডি শেভিং করছিস সুতপাদির বোনকে, যে একটা আতখাসি বোনকে নিয়ে গেছে, ছি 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 ছি। চিন্তা করে দেখ তোর কি দুরবস্থা, তুই একবার চিন্তা করে দেখ, তুই কাউকে ছাড়ছিস না, তুই আবার সুতপাদি নিয়ে কালচার করিস। তুই না আগে নিজেকে নিজে ঠিক কর, বুঝতে পারলি? তারপর তুই অন্যের দিকে আঙুল তুলতে আসিস। সুতপাদিকে বলছিলিস সুতপাদির যাকে তুই বেবুসে বলার কেড়ে, এখান থেকে বোঝা যায় তুই সব থেকে বড় বেবুসেটা তুই নিজে, তুই নিজে। তোর এত বড় সাহস তোকে কে দিয়েছে? হ্যাঁ, তুই সুতপাদির যাকে বলছিস বেবুসে, তুই একেবারে মেয়েদের দেখলেই বুঝে যাস না যে যাদের কাদের খাজে খাজে শারীরিক চাহিদা আছে। আর বিশ্বাস কর, তোর মুখটা যখন আমরা ক্যামেরায় দেখি না, আমরা তখন বুঝে যাই যে তুই সম্পূর্ণই একটা অতৃপ্ত আত্মা। এই জন্যই বুঝি তোকে ওয়াইটির সবাই অতৃপ্ত আত্মা বলে ডাকে। কি বলবো আর। হ্যাঁ, তারপরে তুই কি বললি যে সুতপা বলেছে যে কেউ বলতে পারে যে কোনো মেয়ের ওইখানে মুখ দিয়ে পড়েছিলাম প্যান্টির ভেতরে। দেখ দম আছে সুতপাদির, যেটা করেছে সে সেটা স্বীকার করেছে। আর তোরাও দেখ তোদের ভাইয়ের জাঙ্গিয়ার ভেতরে মুখ ঢুকিয়েছিলিস, কিন্তু তোদের সেই গার্ডসটা নেই, সেই দমটা নেই, তাই তোরা স্বীকার করিস না। সুতপাদির সেই দমটা আছে বলে কিন্তু সুতপাদি স্বীকার করেছে হাসতে হাসতে যে হ্যাঁ আমি মুখ ঢুকিয়েছিলাম। তোদের আছে নাকি সেই দমটা? নেই মনে হয়। নেই। যদি থাকতোই না তাহলে তোকে এত খা মা চু লয়কার ড্যাশ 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 এইসব নোংরা ভাষা দিয়ে ভিডিও করতে হতো না, তুই লজিক দিয়ে কথা বলতিস, বুঝতে পেরেছিস? তোদের সেই দমটা নেই সত্যি কথা স্বীকার করার। তো সুতপাদির সেই গার্ডসটা আছে বলে সে স্বীকার করেছে, এটা জানবি রে গুপ্তি বুড়ি। সুতপাদির আপব্রিঙ্গিং দেখে যেমন বোঝা যায় যে সুতপাদি তো নোংরা খারাপ, আর তোর আপব্রিঙ্গিংটা দেখেও বোঝা যায় যে তোর ফ্যামিলিটা কিরকম। তুইও যে একটা গালিগালাজ করা ফ্যামিলি থেকে উঠে এসেছিস না, সেটা তোকে দেখলেও বোঝা যায়। তোর মা বাবাও মনে হয় প্রত্যেকটা কথায় কথায় লয় কারে লে রস্য রয় রশ্মি ড্যাশ।
ড্যাশ দিয়ে কথা বলতো, খা মাচু দিয়ে কথা বলতো, সেই জন্যই তোর মুখের ভাষাগুলো এরকম। এটা তোর আপব্রিঙ্গিং দেখেও বোঝা যায়। ওই জন্যই তো বললাম আমি বুঝে পাই না তোর কাছে কারা তাদের ছেলে মেয়েদেরকে পাঠায় টিউশন নেওয়ার জন্য, তারা যে কতটা মানুষ হবে নাকি অমানুষ হবে সিরিয়াসলি জানা নেই। সুতরাং তুই না তোর এই ভণ্ডামোগুলো একটু কম মারাবি ওয়াইটিতে বসে, বুঝতে পেরেছিস? একটু কম মারাবি। তোকে এমনি এমনি লোকে 63 ভা ড্যাশ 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 বলে না রে, অতৃপ্ত আত্মা বলে না রে, এইসব কারণেই বলে। তোকে দেখলেই বোঝা যায় তুই একটা আনস্যাটিসফাইড মানুষ, তোকে দেখলেই বোঝা যায়, যার জন্য সর্বক্ষণ তোকে সুতপাদির পেছনে মুখ গুজে বসে থাকতে হয়, বুঝতে পারলি? আর বর্তমানে তুই সুতপাদির জায়গা মতো জায়গায় তোর নাকটা ঢুকিয়ে বসে রয়েছিস, বুঝতে পেরেছিস তো? মানে কখন সুতপাদির ওখান থেকে কিছু পড়বে আর তুই সেটা খাবি, এটা বলতে বাধ্য হচ্ছি তোকে তোরই কথাবার্তা শুনে। যেহেতু তুই তোর ওই রকম ফ্যামিলি থেকে বড় হয়ে উঠেছিস, ওরকম ফ্যামিলি থেকে জন্ম, ওই জন্য তুই যেমন সুতপাদিকে বললি না যে সুতপাদির আপব্রিঙ্গিং দেখে তোরা বুঝতে পারিস যে সুতপাদি কোন রকম ফ্যামিলি থেকে উঠে এসেছে, সেই জন্য সে সেই রকম বিশেষণগুলো দেয়। আমিও বলছি তুইও যেরকম ফ্যামিলি থেকে উঠে এসেছিস তোর আপব্রিঙ্গিং দেখেই বোঝা যায়, আর সেই জন্য তুইও ওই খামাচু, লয়কার, রস্যৌ ড্যাশ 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 এই ধরনের বিশেষণগুলো অন্য মানুষদেরকে দিতে পারিস, বুঝতে পারলি তো? তোকে দেখলেও বোঝা যায়। শোন গুপ্তিবুড়ি, তুই তারপরে বললি সুতপাদির উদ্দেশ্যে সে তার শ্বশুর বাড়িতে থাকে কিন্তু শ্বশুর শাশুড়িকে দেখাতে পারে না, কোনো ভালো বন্ডিং নেই। কেন বন্ডিং নেই? তার শ্বশুর শাশুড়ি জেনে গিয়েছিল দুপুর ভাগনার কেসটা। তোদের কাছে কোনো প্রুফ আছে যে সুতপাদির ঘরে তার ভাগনা দুপুরবেলায় ঢুকতো, নাকি সুতপাদির শ্বশুর শাশুড়ি তোর কানে কানে গিয়ে বলে এসেছিল রে? এই অসভ্য মহিলা, তুই জানিস না সুতপাদি তো তার বহু ভিডিওতে বলেছে তার শ্বশুর শাশুড়ি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, প্রত্যেকেই যে ক্যামেরা ফ্রেন্ডলি হবে তেমনটা নাও হতে পারে, বলেছে তো। দ্বিতীয় কথা, একটা মেয়ে, মানে আমাদের সুতপাদির কথা বলি, সে এত কষ্ট করে তার এই ইউটিউবের জার্নিটা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় তার শ্বশুর বাড়ির কেউ চায় না যে সে এইভাবে ইউটিউবটা করুক, চায় না, মানে ইউটিউবে থাকতেই দিতে চায় না। কেন ছাড়বে সুতপাদি, কেন ছাড়বে? সে তো তার একটা নিজের জায়গা প্রতিষ্ঠা করেছে ইউটিউবে এবং মাস গেলে একটা ইনকাম করে তো, তাহলে সেই জায়গায় তারা চাইছেই না যে সুতপাদি কোনো কিছু কাজকর্ম করুক ইউটিউবে। হ্যাঁ, তাহলে সুতপাদির কি দরকার পড়েছে যে তাদেরকে দেখানো বা তাদেরকে ইয়ে করা, ক্যামেরার সামনে আনা? এবং যেখানে আমরা জানি যে সুতপাদির শ্বশুর বাড়িটা যেরকম জায়গায়, তারা এতটা আপ টু ডেট নয়, তারা এইভাবে ভিডিওর সামনে আসতে চায় না, এটা আমরা বহুবার দেখেছি, বহুবার দেখেছি। আর সুতপাদির ফ্যামিলিতেও কে কোথা থেকে চুকলিবাজি করে সেটাও তো জেনেছি। সুতপাদির তো আর নিজের ননদ এইসব চুকলিবাজি করে না, আছে একজন সে চুকলিবাজি করে। বলতে চলে আসছিস যে বড়, তুই তোর ফ্যামিলির কজনকে দেখাস, তুই তোর ফ্যামিলির তোর শাশুড়িকে কবার দেখাস রে? বড় বড় লেকচার বাজি মারিস তুই। তোর কানে কানে গিয়ে সুতপাদির শ্বশুর শাশুড়ি বলে এসেছিল যে হ্যাঁ গো গুপ্তি, আমরা না জেনে গেছি যে আমরা একদম জায়গা থেকে একটা বয়কার তালিব্বাস সজফলা আকারের একজনকে তুলে এনেছি। তোর কানে কানে গিয়ে বলেছিল তুই যে সুতপাদির সম্পর্কে ওয়াইটিতে বসে এই ধরনের নোংরা কথাগুলো বলছিস? তোমাকে ইচ্ছে করে কি একেবারে লাইট পোস্টে বেঁধে না আঁচলা ছিপকে দিয়ে ছাটাস ছাটাস করে দিতে, বুঝতে পেরেছো? তাহলে যদি তুমি একটু ভদ্র সভ্য হও, কন্টেন্ট করছিস কন্টেন্টটা নিয়ে কন্টেন্ট কর, যেটা ভিডিওতে দেখিস না, যেগুলো নিয়ে শুনিস না, সেগুলো নিয়ে মন গড়া কাহাবাতে কানে মারাতে বসবি না। ওই যে তনুশ্রীদি বলে না ভন্ডামো মারিস, একদম সঠিক কথা বলে, ভন্ডামো মারিস তুই। তোর চোখ মুখ এক্সপ্রেশন দেখলেই বোঝা যায় যে তুই কত বড় একটা বজ্জাত মহিলা। তারপরে তুই আমাদের সুতপাদির উদ্দেশ্যে বলি, সুতপাদি তার ভিডিওতে বলেছিল যে স্যান্ডি নিষ্কর্মা, জুয়ারু, জুয়াখোর, অকম্মার ঢেকি কেন বলেছিল রে? কেন বলেছিল? তুই গিয়ে ম্যান্ডি রানীকে জিজ্ঞেস করবি আগে। ম্যান্ডি রানী এই কথাগুলো সুতপাদিকে বলেছিল, বলতে বলেছিল, সেই জন্য বলেছিল। সুতপাদি তো আর তখন জানতো না যে ম্যান্ডি পুরো 360 ডিগ্রি ঘুরে গিয়ে আছলা বাম্বুটা একদম করে সুতপাদির জায়গা মতো পুড়ে দিবে, তাহলে হয়তো এগুলো বলতো না। বুঝতে পেরেছিস গুপ্তিবুড়ি? শোন গুপ্তিবুড়ি, সুতপাদি সেই সময় মানে ম্যান্ডি রানী যখন ওই ইন্টুকুলুগুলু করছিল না, তখন সবার চোখে সুতপাদি ঠুলি পড়াতে আসেনি রে। তখন সুতপাদি দেখেছিল যে ম্যান্ডি রানীকে কিভাবে মানুষ কোণ ঠাসা করছে, সবাই ছি চিৎকার করছে, সবাই ম্যান্ডি রানীর এই কার্যকলাপটার কারণে ম্যান্ডি রানীকে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছিল, যাতে মেয়েটা মাটির সাথে মিশে গিয়ে একদম শেষ না হয়ে যায়। সেই জন্য সুতপাদি ম্যান্ডি রানীর পাশে গিয়ে দাঁড়িয়েছিল। বল, খুব অন্যায় করেছে তাই না? খুব অন্যায় করেছে। আর পরবর্তীতে ম্যান্ডি রানী যে পুরো 360 ডিগ্রি ঘুরে গেল, এগুলো তোদের চোখে পড়েনি? হ্যাঁ, এগুলো তোদের চোখে পড়েনি তাই না? তারপরে তুই বললি সুতপাদি বৌমা হিসেবে ব্যর্থ, সুতপাদি শ্বশুরবাড়ির মানে শ্বশুরবাড়ির জীবনে ব্যর্থ, সুতপাদি তার মা হতে পারেনি, সব দিক দিয়ে সুতপাদি ব্যর্থ। আর তুই কোন দিক দিয়ে ব্যর্থ বলতো গুপ্তি বুড়ি? তুই মানুষ হওয়াতেই ব্যর্থ, তোর এই সর্বাঙ্গীন লাইফের বিষয়টাতেই তুই ব্যর্থ, বুঝতে পারলি গুপ্তি বুড়ি? সুতপাদি তো না হয় পরের বাড়ির বউ হওয়াতে ব্যর্থ হয়েছে, সুতপাদি না হয় পরের স্ত্রী হওয়াতে ব্যর্থ হয়েছে, সুতপাদি না হয় মা হতে পারেনি বলে ব্যর্থ হয়েছে, মানলাম, যেগুলো আমরা সমাজে আরো অনেকের ক্ষেত্রেই দেখতে পাই। আর তুই নিজে জলজ্যান্ত মানুষ হতেই ব্যর্থ হয়েছিস, তোর পুরো লাইফটাই 16 আনা বৃথা, তুই টোটালটাই একটা ব্যর্থ মাল, বুঝতে পেরেছিস গুপ্তিবুড়ি? সুতপাদি কতটা কাউকে সুখ দিতে পেরেছে না কতটা নিজে সুখ নিতে পেরেছে, যেহেতু চড়া পড়া মহিলা, তুই বললি গুপ্তিবুড়ি সুতপাদির উদ্দেশ্যে, তবে তোকে দেখলে পরিষ্কার বোঝা যায়, তোকে দেখলে পরিষ্কার বোঝা যায় তোর আর চড়া ফড়া পড়ার কোনো ব্যাপারই নেই, কিছু ব্যাপার নেই, তোর আর ওই জায়গাটা কিছু নেই, বুঝতে পারলি? তোকে দেখলেই বোঝা যায়, তোর হাব ভাব এক্সপ্রেশন দেখলে পরিষ্কার বোঝা যায়। সুতপাদির তো তাও যদি চড়া পড়লেও পড়তে পারে, মানে একটু হলেও আশা আছে যে হ্যাঁ আজকে চড়া পড়েছে, দেখিস না নদীর চড়া পড়ে, দেখা যায় সবাই হাপিত্তাস করে বসে থাকে, আরে চড়া পড়ে গেছে, যদি কবে আবার নদীতে জল হবে, কখনো না কখনো জল আসলেও আসতে পারে, কিন্তু তোরটা না আর সেটা নেই, মানে নদী বুঝে গেছে তোর আর কিছু নেই রে গুপ্তি বুড়ি, তুই তোরটা চিন্তা কর। আনস্যাটিসফাইড মহিলা কোথাকার একটা, ও আবার আছে অন্যের চড়া পড়া জায়গা নিয়ে কথা বলতে, মানে ওই যে বললাম না, ছিপটি দিয়ে তোমার জায়গা মতো একদম ঠাস ঠাস করে দেওয়া উচিত। তারপরে তুই সুতপাদির উদ্দেশ্যে বললি যে দেখ তুই এই যে এত চেষ্টা করছিস ম্যান্ডি স্যান্ডির মধ্যে ভাঙন লাগাবার, দেখ সেটা ভাঙতে পারিস কিনা, বা ওরা এই যে ভ্যালেন্টাইন্স ডেটা পালন করলো এটা দেখনদারি কিনা, যদি দেখনদারি হয় সেটা তো তাহলে 2-4 দিনের মধ্যেই ভেঙে পড়বে, তখন তো আমরা দেখতেই পাবো, আর প্লাস সেটা নৈতিক জয় হবে। সুতপাদিও নিজে না ব্যক্তিগতভাবে একবারও চায় না রে যে ম্যান্ডি স্যান্ডির মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাক, একবারও চায় না, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই চায় না, কিন্তু তোরা চাস। কেন চাস বলতো? তোরা এটা মনে প্রাণে চাস।
তোরা চাস এই কারণে যে ম্যান্ডি স্যান্ডির মধ্যে সম্পর্ক যদি ভবিষ্যতে নষ্ট হয় তাহলে আবার সুতপাদিকে গাতন দিতে বসে পড়তে পারবি, বুঝতে পারলি তো? এগুলো বোঝা যায় রে, বোঝা যায় তোদের ভেতরে এই জিনিসগুলো আছে। না হলে কথায় কথায় সুতপাদিকে এত ছোট করতে পারিস, যেখানে সুতপাদি তোর মুখে, বিশেষ করে তোর মুখে মুততেও আসে না রে, মুততেও আসে না, তবুও তোকে রোজ দিন সুতপাদির জায়গা মতো জায়গাটা জিভ দিয়ে চাটতে হয়। বল, সুতপাদির রোজ জায়গা মতো জায়গায় তোকে নাক ঢুকিয়ে বসে থাকতে হয় যে কখন সুতপাদি কন্টেন্ট দেবে আর তুই সেটা নিয়ে ভিডিও করবি। মানে তোর আবেগ দেখে, ম্যান্ডি স্যান্ডির এই ভ্যালেন্টাইন্স ডে পালনের আবেগ দেখে না সত্যি আমি অবাক হয়ে গেছি। বাপ রে বাপ, নটঙ্কিটা না কম মারবি, নটঙ্কিটা কম মারবি, বুঝতে পারলি তো? চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই রাখছি। বহুত দিন ধরে এই গুপ্তি বুড়িকে সহ্য করে যাচ্ছিলাম, বহুত দিন ধরে ভেবেছিলাম যে না কিছু বলবো না, কিন্তু মনে হলো না আর ছাড়া যায় না, এবার বলতেই হয়। তো সেই জন্যই বললাম তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো তো আমি এতক্ষণ যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম। যদি আমার কথায় যুক্তি আছে বলে মনে করো তাহলে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.